তুমি যদি মার্কশিট আকারে তোমার এইচএসসি রেজাল্ট দেখতে চাও তাহলে একমাত্র নিয়ম আছে, এছাড়া মার্কশিট সহ রেজাল্ট দেখা যাবে না। তোমরা দেখতে পাচ্ছ এখানে বাংলা ফার্স্ট পেপারে ও কত পেয়েছে, সেকেন্ড পেপারে টোটাল কত পাইছে, ইংরেজিতে কত পাইছে, আইসিটিতে কত পাইছে, একদম পুরো মার্ক আকারে 195, 180, 91, 89, 100, 198, 198, 198। এটা আমার একটা ছোটো বোনের নাম্বার। তো ও বগুড়া আজিজুল হক থেকে পরীক্ষা দিয়েছিল, দেখতে পাচ্ছ ওর রেজাল্ট মার্কশিট। ঠিক এইরকমভাবে মার্কশিট দেখতে পারবা। এছাড়া এইচএসসি রেজাল্ট মার্কশিট আকারে আর কোনো ওয়ের মাধ্যমে দেখা যায় না। আর একটা ব্যাপার আমি তোমাদেরকে ক্লিয়ার করতে চাই, মার্কশিট ফলাফল দেখাটা একটা ওয়েবসাইটের উপর নির্ভরশীল। তোমরা যে কোনো অ্যাপস থেকে যে কোনো জায়গা থেকে ট্রাই করো না কেন ওই ওয়েবসাইটে নিয়ে যাবে, ওই ওয়েবসাইট থেকে তোমরা রেজাল্টটা দেখতে পারবা। সো আমরা আজকে তোমাদেরকে জানাবো কীভাবে তোমরা মার্কশিট সহ রেজাল্টটা দেখতে পারবা। এবং এখানে তোমাদেরকে আবারও বলছি, বাংলা প্রথম দ্বিতীয় পত্র মিলিয়ে টোটাল রেজাল্টটা তারা জানাবে। ওকে, শুধু আইসিটিতে যদি কোনো প্রথম দ্বিতীয় নাই, শুধুমাত্র আইসিটি সিঙ্গেল রেজাল্টটা জানাবে, বাকি সবগুলোই প্রথম দ্বিতীয় মিলিয়ে। ওকে, আলাদা আলাদা জানাবে না। আলাদা আলাদা জানাইতে হলে তোমাকে বোর্ডে যেতে হবে, অথবা বোর্ডে যে ট্রান্সক্রিপ্ট পাবে সেখানে তারা জানিয়ে দিবে। ঠিক আছে, বোর্ড যদি আলাদা আলাদা প্রদান করে। আবার মার্কশিট সহ রেজাল্টটা অনেক সময় দেখা যায় বোর্ড প্রদান করে না। যদি বোর্ড তোমার মার্কশিট সহ রেজাল্ট না দেয় তাহলে তুমি মার্কশিট সহ রেজাল্ট দেখতে পারবে না। ওকে,
গুগল প্লে স্টোরে যে এইচএসসি রেজাল্ট 2025 লিখে সার্চ করলে এক নম্বরে কমলা এইচএসসি রেজাল্ট 2025 লেখা লোগোযুক্ত এই অ্যাপটি ইনস্টল করে নাও। এই অ্যাপ থেকে মার্কশিট সহ এইচএসসি রেজাল্ট দেখার পাশাপাশি ফল পুনরীক্ষণ, বোর্ড বৃত্তি, জিপিএ ক্যালকুলেটর সহ রেজাল্ট সংক্রান্ত সকল আপডেট ইনস্ট্যান্ট পেয়ে যাবে। ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশনে ও কমেন্ট বক্সে দেওয়া হলো।
বোর্ডেরও প্রকাশ করতে হবে। সো যদি এই বোর্ডটা হচ্ছে রাজশাহী বোর্ড, তারা প্রকাশ করেছিল গত 24-এর রেজাল্ট। আমি তোমাদেরকে চলো সরাসরি দেখাই। এবং এখানে তোমরা যেটা করতে হবে, তোমরা আমার এই যে ট্যাব দেখতে পাচ্ছ eboardresult.com, এই যে দেখতে পাচ্ছ ওয়েবসাইট, এই ওয়েবসাইটে তোমরা আসবা। ওয়েবসাইট লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো, বা আমি যে অ্যাপসের কথা বললাম সেখানেও তোমরা চাইলে এখানে আসতে পারবা। তো এখানে তোমরা আসবা, আসার পরে বা এটা তুমি তোমার গুগল ক্রোম বা যে কোনো ব্রাউজারে তুমি এটা লেখো, লেখার পরে তুমি এখানে আসো। আসার পরে তোমাকে যেটা করতে হবে, এখানে গিয়ে প্রথমে নেম অফ বোর্ড, এখানে চাইলে তুমি বাংলা করে নিতে পারো অথবা ইংরেজিও করে নিতে পারো। তো আমরা ইংরেজি করে নিচ্ছি বোঝার সুবিধার্থে। নেম অফ বোর্ড হিসেবে আমি এখানে বোর্ডের নাম সিলেক্ট করতেছি, এখানে হচ্ছে রাজশাহী বোর্ড। দেন হচ্ছে এক্সামিনেশন নেম হিসেবে আমি এখানে এইচএসসি আলেম সিলেক্ট করতেছি। ইয়ার অপশনে ক্লিক করে আমি এখানে ইয়ার হিসেবে 2025 সিলেক্ট করতেছি। আর টাইপ অফ রেজাল্ট অপশনে ক্লিক করে আমি এখানে প্রথম ইন্ডিভিজুয়াল বা ডিটেলস রেজাল্টে ক্লিক করব। দেন এরপরে রোল নম্বর চাইছে, রেজিস্ট্রেশন নম্বর চাইছে। দেন আমি এখানে সুন্দর করে ওর রোল নম্বরটা বসিয়ে দিচ্ছি, আর এখানে হচ্ছে ওর রেজিস্ট্রেশন নম্বরটা আমি এখানে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। আর এরপরে জাস্ট এখানে কিছু সংখ্যা দেখতে পাচ্ছ তোমরা, 2643 এরকম একটা ক্যাপচার, সেটা এখানে সুন্দর করে এই যে 2643 বসিয়ে ভিউ রেজাল্ট অপশনে ক্লিক করতে হবে। তো এখানে মূলত একটা প্রবলেম হয়েছে, আমার মেবি ওর রোল নম্বরটা ভুল হয়েছিল, তো আমরা রোল নম্বরটা চেঞ্জ করে আবার দেই 8460। যদি আমরা ভিউ রেজাল্টে ক্লিক করি, সো আচ্ছা ও সরি, এটা 25-এর না, এটা 24-এর রেজাল্ট। ওকে, আমি বারবার ভুল করতেছি। ওকে, আমরা একবার লাস্টবার ট্রাই করি 30। আচ্ছা, এই জিনিসটা ক্যাপচারটা কিন্তু বোঝা যাচ্ছে না, সেক্ষেত্রে আমি এই ক্লিক ক্লিক অপশনে ক্লিক করে নতুন করে ক্যাপচার আসবে। দেন আমি এখানে দেখতে পাচ্ছি 6914। ওকে, দেন ভিউ রেজাল্ট অপশনে ক্লিক করছি, দেখতে পাচ্ছি এই যে রেজাল্টটা চলে আসছে, বাট রাইট now board কিন্তু মার্কশিটটা তুলে নিছে। বাট এই যে ওদের মার্কশিটটা তুলে নিছে, বাট এই একটা ওয়েবসাইটের মাধ্যমে তোমরা মার্কশিট সহ রেজাল্টটা দেখতে পারবা। বোর্ড মার্কশিটটা তুলে নিছে কারণ ওদের এখন তো ভর্তি শেষ, বিশ্ববিদ্যালয়ে ভর্তি শেষ, বাট তোমাদের যখন মূল রেজাল্ট পাবা তখন এটা বোর্ড মার্কশিট আকারে দিয়ে দিবে তোমাদেরকে। সো শুধুমাত্র এই একটা নিয়মই তোমরা তোমাদের মার্কশিট দেখতে পারবা, এছাড়া আর কোনো মাধ্যম নাই যেখান থেকে তুমি তোমার নাম্বার সহ জানতে পারবা। এছাড়া গেট জানতে পারবা, কিন্তু এখানে মূলত গেটটা উঠে দিচ্ছে, এটা বোর্ডের একটা কৌশল, বোর্ডের একটা প্রসেস। ওকে, বাট এই একটা ওয়েবসাইট আছে। আর এক্ষেত্রে তোমরা রেজাল্টটা দেখো ইনশাল্লাহ। আর তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে চাও, ভালো কলেজে ভালো সাবজেক্টে ভর্তি হতে চাও, তারা চাইলে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে টার্গেট কোর্সে ভর্তি হতে পারো। আমি এই যে তোমাদের নাম্বার দিয়ে দিচ্ছি হেডলাইনে, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করো বা সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তোমাকে বিস্তারিত জানানো হবে। এবং 230 টাকা কোর্স ফি, যেখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির সব তথ্যগুলো তোমরা পাবা ইনশাল্লাহ। তোমাদের ভর্তির দায়িত্ব আমরা নিচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক সব কিছুর। সকলে অনেক অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ।